আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন দাদাজি হজরত আব্দুল আহাদ শাহ রহমতুল্লাহ আলাইহির শেষ খলিফা হজরত উসমান আলী শাহ, ওনার খলিফা হজরত গুলাম মুস্তফা শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস মোবারক উপলক্ষে আমরা গ্রাম থেকে চাল তুলেছিলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো দূর দূরান্ত থেকে কিছু চাঁদা কালেকশান করছি সেগুলি। তো এগুলো কিছু কালেকশান হয়েছিল, তো এগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি দাদা পীরের খানকাতে। তো এগুলো পাঠিয়ে দেওয়ার পরে কিছু কালেকশান দূর দূর থেকে এসছে, যেগুলো আমরা ভ্যানে করে কালেকশান করছি দোকান থেকে। তো দেখুন।
দুটি চরণ দুটি আমার চোখের পানিতে পেতেছি আসন পেতে।
কি কোথায় ঘর?
আমার নাম সিরাজ, আমার বাড়ি সন্দীপুরে।
সন্দীপুরে না চকতাজপুর? অত কি করছো?
আমরা তিস্তা পার্বণের জন্য চাল তুলছি, খুব ভালো লাগছে। আর আমাদের আগের বারের জন্য আমরা এরকমই চাল তুলি।
আচ্ছা।
ওগো মুর্শিদ পিয়া আমায় ভুলে যেও না,
ওগো মুর্শিদ পিয়া আমায় ভুলে যেও না,
ওগো মুর্শিদ আমায় তুমি ভুলে যেও না,
ওগো মুর্শিদ আমায় তুমি ভুলে যেও না,
ছেড়ে ডাকে দুনিয়া তুমি আমায় ছেড়ো না,
ছেড়ে এক দুনিয়া তুমি আমায় ছেড়ো না।
তো পরের দিন আবার আমরা বেরিয়ে পড়লাম দুপুর দুপুর ইঞ্জিল ভ্যানে করে কুমিরমরা, পশ্চিমবঙ্গের হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত কুমিরমারা গ্রাম। তো সেই কুমিরমারা থেকে কিছু দাদা পীরের খানকা শরীফে নিয়ে যাব, কিছু সামান আমরা আনতে যাচ্ছি শিয়াখালা থেকে কুমিরমারা।
দিল কাবা
পেতেছি আসন আমার এই দিল কাবাতে, পেতেছি আসন আমার এই দিল কাবাতে, পেতেছি আসন আমার এই দিল কাবাতে, পেতেছি আসন আমার এই দিল কাবাতে।
ওগো ওয়াহাব পিয়া,
ও হাদি পিয়া,
ওগো মুর্শিদ পিয়া, দেখা দাও আমাকে, পেতেছি আসন পেতেছি আসন আমার এই দিল কাবাতে,
পেতেছি আসন
আমার এই দিল।
কাবাতে।